সম্ভবত দর্শক এবং শ্রোতা আমি অবশ্যই এখানে সিটে বসেছিলাম কিন্তু এই বাবার কারণে আমাকে সিটটা দিয়ে দিতে হলো উনি স্টেন থেকে এসেছেন এবং ধন্যবাদ জানালেন এখন এটি দৌড়ান্ত ট্রেন যার আসলে যদি দৌড়ান্ত ট্রেনে না ওঠেন তাহলে আপনি কোথাও উঠলেন দরজা বন্ধ হয়ে গেল এখন উপরে উড়বে ট্রেন ওড়ে এটি আজকে প্রথমে আপনারা দেখবেন যারা দেখেন না অবশ্য অনেকেই দেখেছেন যখন প্রতিনিয়ত এখানে এখন দেখতেই পাচ্ছেন এটা উড়ছে প্রতিনিয়ত ইউরোপের সব দেশ থেকে এবং এশিয়া দেশগুলি থেকে এখানে লোকজন আসে এবং এখানে দেখতেই পাচ্ছেন এত শক্তিশালী এই ওড়ান্ত ট্রেন যে একেবারে সোজাই যাচ্ছে যেটি মানুষ কল্পনা করতে পারে না কিন্তু জার্মান এইভাবে তৈরি করে নিয়েছেন দেখতেই পাচ্ছেন উপরের দিকে যাচ্ছে এই পথটি যদি আমরা পায়ে হেঁটে যাই তাহলে আমাদের অন্তত এক থেকে দেড় ঘন্টা লাগবে মাঝপথে একটি স্টেশনে আসছে আবার নিচে আর একটা যাচ্ছে দেখতে পাচ্ছেন এটা কখনো আমরা ভাবতেও পারিনি যে পৃথিবী এইভাবে মানুষ জয় করবে নেমে যাচ্ছে আমরা ওইখানে নেমে যাব এখান থেকে দেখা যাবে

উড়ান্ত ট্রেনে বসতে ভয় পায় যার কারণে তারা বসে না আবার এদিক থেকে যারা নিচে নেমে যাচ্ছেন তারাও বসবেন এখন শহর থেকে এক মাইলের উপরেই এখানেও মানুষ বসতি এক সময় ছিল এখনও রয়েছে এই লোকগুলো এরা সবাই এখন বসবে চলে যাবে একটা টিকিট দেড় থেকে দুই মিনিট লাগলো আর সেইটি আমাদের কাটতে হলো আমাদের দেশের টাকায় এক টাকা মানে নয় ইউরো